তো হ্যালো গাইস, ফাইনালি আবারও চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিওর সাথে। তো দেরি না করে যাও, পেজটাকে ফলো করো, যে কোনো একটা video শেয়ার করো এবং কমেন্ট করো, পেয়ে যাবে Star. জলদি জলদি যাও। তো অলরেডি Star দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, পাঁচশো জনের মধ্যে বেশ কিছু জনকে আমি দিয়ে দিয়েছি। তো তোমরা দেরি না করে যাও, যে কোনো একটা video শেয়ার করো, পেজটাকে ফলো করো আর কমেন্ট করো, তাহলেই কিন্তু তোমরাও পেয়ে যাবে Star. তো যাও এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে ভিডিওটা শেয়ার করো, যে কোনো একটা video শেয়ার করো, Star হান্ড্রেড পার্সেন্ট পাবে। স্ক্রিনশট সহকারে আমি কমেন্ট করে দিচ্ছি, দেখতে পাবে আমি আইডির থেকে Star সেন্ড করছি। এবং YOUR SANTU VLOG যে পেজটা তোমরা ফলো করছো, video শেয়ার করছো, কমেন্ট করছো, দেরি না করে যাও, সবার কাছে ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো, কমেন্ট করো আর পেজটাকে ফলো করো, তাহলেই কিন্তু তোমরাও পেয়ে যাবে Star. বেশি দেরি না করে তাড়াতাড়ি করো। এবং আবার এই পাঁচশো জনকে Star দেওয়ার পরে আবার দ্বিতীয় রাউন্ড চলে আসবে, তো তখন কতজনকে দেবো সেটা বলে দেবো। তো এখনকার মতো তোমরা এই পেজটাকে ফলো করো, যারা পাঁচশো জনের মধ্যে লাকি হবে তারাই Star পাবে হান্ড্রেড পারসেন্ট। তো অনেকে পেয়েছে, যারা পেয়েছে তাদের হয়তো video শেয়ার আছে বা কমেন্ট কিছু দেখতে পাবে। তো যে কোনো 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 ভিডিওতে তারা কমেন্ট করেছে, তোমরা চেক করে দেখতে পারো, স্ক্রিনশট সহকারে আমি তাদেরকে দিয়ে দিয়েছি যে আমি Star সেন্ড করে দিয়েছি। তো তোমরাও পাবে। জাস্ট যাও, পেজটাকে ফলো করো, যে কোনো একটা video শেয়ার করো, একটা কমেন্ট করো এবং জিতে নাও Star. তো চলো আমি সেটা তুলে ধরবো ফোন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, সেটা আমি সম্পূর্ণটা তুলে ধরবো।
ফাইনালি চলে আসলাম ফোনের স্ক্রিনের উপরে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি যাব আমার Facebook পেজে। তো এটা হলো আমার Facebook page, দেখতেই পাচ্ছ সবাই, YOUR SANTU VLOG. তো যারা যারা এখনও পেজটা ফলো করোনি, ফলো করো, একটা করে video শেয়ার করো এবং কমেন্ট করো, আর পেয়ে যাবে Star. তো যাও জলদি জলদি করো, ফলো করে একটা video শেয়ার করো এবং কমেন্ট করো, তাহলেই Star পেয়ে যাবে। তো আজকে আমি আবারও একজনকে Star দেবো, এটা হচ্ছে দ্বিতীয় জন, পাঁচশো জনের মধ্যে দ্বিতীয় জন। তো এখনও অনেক Star বাকি আছে, সবাই জলদি জলদি যাও, ফলো করো, video শেয়ার করো এবং কমেন্ট করো। তো আজকে আমি কাকে Star দিতে চলেছি চলো একটু দেখাই। এখান থেকে দেখাবো, এই যে পাঁচশো জনকে Star gift এখানেই আছে, সে কমেন্ট করেছিল আমাকে, ঠিক আছে। এক সেকেন্ড, আমি ভিডিওটা একটু দাঁড় করিয়ে নিলাম, কমেন্টে গেলাম। এই যে এখানে দেখো পারো নামে একজন আছে, এই যে আজকে আমি ইনাকে Star সেন্ড করব, ঠিক আছে। তো আজকে আমি ইনাকে Star সেন্ড করব, কারণ উনি আমার পেজটা ফলো করেছে, video শেয়ার করেছে, কমেন্টও করেছে। তো তোমরাও যাও, ফলো করো, video শেয়ার করো, কমেন্ট করো আর পেয়ে যাও Star. তো এখন চলো স্টারটা সেন্ড করা যাক। আর আমি Star সেন্ড করব আমার টোটালি হচ্ছে আইডি থেকে, কেননা পেজে আমার এখন Star অ্যাক্টিভ হয়নি, তো তার জন্য আমাকে ব্যাক করতে হবে। তো আমি ব্যাক করে চলে আসলাম। এখন চলে যাব আমার আইডিতে। এটা হলো আমার আইডি।
তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আমার আইডিতে। তো এখন যাব আমি পেজে, তার জন্য নামটা সার্চ করে নেবো। এই যা প্রথমেই আছে your Santu blog, তো এখানে দেখতে পাচ্ছ। তো এখান থেকেও নিতে পারি, আবার এখান থেকেও আমি নিতে পারবো, কেননা সার্চ করে রেখেছি আমি। তো তার আইডিতে আমি চলে আসলাম এবং তাকে Star আমার একটা দিতে হবে। তো তার জন্য কী করতে হবে, তাকে এই ভিডিওটা আমি জাস্ট টাচ করলাম এবং ভিডিওটাকে দাঁড় ভিডিওটাকে দাঁড় করিয়ে দিলাম। তো এবার তাকে আমি একটা Star gift করে দেবো। তো গাইস একটা স্টারে ক্লিক করে দিলাম। দেন এক সেকেন্ড একটা স্ক্রিনশট এখান থেকে আমাকে নিতে হবে দরকার। আচ্ছা এটা আগে নিয়ে নিই, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। এবং এবার আমি তাকে সেন্ড করব, ঠিক আছে। এখানে একটা কিছু লিখে দিই আগে, your Santu blog, just এটা লিখে দিলাম। দেন এখানে একটা সিলেক্ট করলাম, দেন সেন্ড। গাইস তাকে কিন্তু ফাইনালি আমি Star সেন্ড করে দিয়েছি, দেখতে পাচ্ছ গাইস। দেখো এখানে গাইস এখানে দেখতে পাচ্ছ Star কিন্তু সেন্ড কমপ্লিট, ঠিক আছে। এটা আমি জাস্ট আর একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম এবং এখন আমি যাব ব্যাক, ব্যাক করে আমার Page থেকে আমি তাকে কমেন্ট করে দেবো, এটা সেন্ড করে দেবো। তো চলো ব্যাক করলাম। এবং যারা যারা এইভাবে সেম Star পেতে চাও আমি লাইভ দেখিয়ে দিলাম। তো গাইস তোমরা সবাই Star পাবে, জাস্ট পেজটাকে ফলো করো, ভিডিওগুলো শেয়ার করো এবং কমেন্ট করো। আমি কমেন্ট ধরে ধরেই কিন্তু স্টারটা দেবো। আবারও বলছি ফলো করে video শেয়ার করো, কমেন্ট করো, তাহলে Star পেয়ে যাবে। একদম লাইভ দেখাচ্ছি তোমাদেরকে, যাও জলদি জলদি করো সবাই, এখনও অনেক Star বাকি আছে। তাহলেই তোমরা video শেয়ার করলে, ফলো করলেই, কমেন্ট করলেই পেয়ে যাবে Star. তো তোমরা জলদি জলদি যাও এবং জিতে নাও Star. তো গাইস আমি এখানে যাব, এখানে তার এখান থেকে একটা কমেন্ট বক্সে গেলাম আমি, দেন এখানে আমি চলে আসলাম এবং এখানে আমি তাকে ছবিটা সেন্ড করে দেবো, তাহলে আমার হয়ে যাবে, তাহলে আমার কাজ কমপ্লিট। তো গাইস ফাইনালি তো ফাইনালি গাইস আমি এখানে পারোকে Star দিয়ে দিয়েছি, তো তোমরা সবাই Star পেয়ে যাবে। জাস্ট এই পেজটাকে ফলো করো এবং অনেক অনেক video সবাই শেয়ার করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এবং সবাই জলদি জলদি ফলো করো, video শেয়ার করো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে।